আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আমরা ইতিমধ্যে সবাই জেনে গেছি Malaysia র কলিং ভিসা নতুন করে খুলে দেওয়া হচ্ছে। তো অনেক এজেন্ট ইতিমধ্যে অনেকেরই ফোন দিয়ে বলতেছে যে ভাই, Malaysia র কলিং ভিসা খুলে দেওয়া হয়েছে, আপনি চাইলে আমার মাধ্যমে Malaysia তে যেতে পারবেন, পাসপোর্ট এবং টাকা জমা দিয়ে রাখতে পারেন। এরকম কিন্তু অনেকেই হয়তো বা অনেক প্যাসেঞ্জারের কাছে ফোন দিয়ে বলতেছে। তো আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা নতুন করে Malaysia তে কলিং ভিসা আসতে চাচ্ছেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি কলিং বিষয়ের সকল তথ্য পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, সবাইকে একটা কথাই বলতে চাচ্ছি যে এজেন্ট আপনাকে ফোন দিয়ে বলতেছে যে Malaysia র কলিং ভিসা খুলে দেওয়া হয়েছে, আপনারা চাইলে আমার মাধ্যমে মালয়েশিয়া যেতে পারবেন, পাসপোর্ট এবং টাকা আমার কাছে জমা দিতে পারেন। আসলে এটা কতটুকু সত্য কতটুকু বাস্তব আপনি কিন্তু হয়তো জানেন না। আসলে হয়তো বা কলিং ভিসা খুলে দেওয়া হয়েছে, কিন্তু এখনো কোনো কাজ নীতিমালা কিন্তু শুরু হয় নাই। কারণ হচ্ছে আপনি কলিং ভিসায় Malaysia তে আসবেন, এই কলিং ভিসা আসার জন্য আপনার কত টাকা লাগবে বা কিভাবে মেডিকেল করবেন, কিভাবে আসবেন বা কোন এজেন্ট এই কাজ পেয়েছে, এরকম কিন্তু কোনো কিছুই এখনো বলা হয় নাই বা সেটা সিদ্ধান্ত করা হয় নাই। তো এর জন্যই সবাইকে বলবো, যখন আপনি এটা অফিসিয়াল ভাবে সম্পূর্ণ ঘোষণা দিয়ে দিবে যে কাজ শুরু হয়ে গেছে, পাসপোর্ট জমা নেওয়া শুরু হয়েছে বা মেডিকেল করা শুরু হয়েছে, তখন হয়তো আপনারা কারো মাধ্যমে বুঝে শুনে তারপর আপনারা টাকা জমা দিতে পারেন। কারণ হচ্ছে প্রিয় দর্শক, 2023 সালে বা 24 সালে যে আপনার কর্মীগুলো আসছিল তারাই কিন্তু এখন পর্যন্ত অনেকেই বসে আছে, অনেকটাই কিন্তু বিপদের মধ্যে আছে। অনেকে কিন্তু 6 মাস 8 মাস 1 বছর ধরে বসা আছে, তারপরে কিন্তু কাজ মিলছে না। যদিও মিলছে, 1 মাস 2 মাস কাজ করার পর কাজ শেষ হয়ে যাচ্ছে বা এজেন্ট টাকা দিচ্ছে না বা কাজের সমস্যা, অনেকটা সমস্যার মধ্যে কিন্তু অনেক প্রবাসী ভাইরা আছে। ইতিমধ্যে অনেক প্রবাসী ভাইরা কিন্তু বাংলাদেশে রিটার্ন চলে গেছে কাজ না পাওয়ার কারণে। আবার কিন্তু অনেকে বাংলাদেশ থেকে টাকা এনে তারপরে এই দেশে রুম ভাড়া দিচ্ছে বা তারা খাবার খাচ্ছে, এরকম কিন্তু অনেকে আছে। এর জন্যই সবাইকে বলবো, যারা আপনারা নতুন করে কলিং ভিসা Malaysia তে আসতে চাচ্ছেন, একবার হলে আপনারা একটু ভাবুন যে যারা 2023 সালে বা 24 সালে কলিং ভিসা Malaysia তে গিয়েছে তাদের কি পরিস্থিতি। আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে তার কাছে আপনি ফোন দিয়ে জিজ্ঞাসা করে দেখতে পারেন যে Malaysia র কি পরিস্থিতি বা তারা সম্পূর্ণভাবে সবাই কাজ পেয়েছে কিনা। তার সাথে কথা বলে কিন্তু আমি মনে করি আপনারা Malaysia র যে কি পরিস্থিতি আপনি সবকিছু জানতে পারবেন।
তো সবাইকে বলবো, আপনারা এখনো কারো কাছে পাসপোর্ট টাকা জমা দিবেন না। যদি জমা দেন তাহলে কিন্তু আপনাদেরকে ভোগান্তির মধ্যে পড়তে হবে। একটা কথা সবসময়ের জন্য মাথায় রাখতে হবে আপনাদেরকে। সো প্রিয় দর্শক, এখানে ভিডিওটি শেষ করতেছি। আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।